নমস্কার বন্ধুরা, আজ অনেকেই প্রশ্ন করেছেন যে রাখিতে কেন তিনটে গিট দিতে হয়। আবার অনেকে প্রশ্ন করেছেন রাখির সমস্ত উপকরণ কোন ধাতুর থালায় রাখব। আবার কেউ কেউ প্রশ্ন করেছেন কোন দিকে মুখ করে নিজের ভাইকে রাখি পরাবো। তো চলুন জেনে নেওয়া যাক আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর এবং তার সঙ্গে জানাবো রাখিতে কেন দিতে হয় তিন তিনটে গিট। আসল কারণ জানলে অবাক হয়ে যাবেন। আসছে রাখি পূর্ণিমা। ভাই বোনের সম্পর্কে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এদিন ভাইয়ের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে তার কবজিতে রাখি বেঁধে দেন বোনেরা। তবে আপনি কি জানেন রাখি পরানোর স্বাস্থ্যগত নিয়মগুলি? রাখিতে ঠিক কটা গিট বাঁধতে হয় তাও কি জানা আছে? কিন্তু শাস্ত্রে এই নিয়ে বিস্তারিত জানানো রয়েছে। শুধু ভাইয়ের হাতে রাখির ডোর বেঁধে দিলেই হবে না। এই বছর ভাইকে রাখি পরানোর আগে জেনে নিন ঠিক কিভাবে ও কটা গিট দিয়ে বাঁধবেন এই রাখিটি এবং এর কি বিশেষ তাৎপর্য রয়েছে। রাখি পরানোর সময় প্রথমে ভাইয়ের মাথা একটি রুমাল দিয়ে ঢেকে দেওয়া হয়, তারপর কপালে তিলক কেটে তাতে চাল লাগানো হয়। এরপর ভাইয়ের ডান দিকের হাতে রাখি বা রক্ষাসূত্রটি যত্ন করে বেঁধে দেওয়া হয়। তবে রাখিতে কটা গিট বাঁধা উচিত তা অনেকেই জানেন না। খেয়াল খুশি মতো কেউ দুটি বা কেউ তিনটি গিট বেঁধে দেন। চলুন জেনে নেওয়া যাক শাস্ত্রমতে রাখিতে কটা গিট বাঁধবেন। শাস্ত্র মতে রাখি বাঁধার সময় তাতে তিনটি গিট দেওয়া উচিত। এই তিনটি গিটই পৃথক তাৎপর্য বহন করে। রাখির প্রথম গিট ভাইয়ের দীর্ঘায়ুর জন্য, দ্বিতীয় গিট বোনের নিজের দীর্ঘায়ুর জন্য এবং তৃতীয় গিট ভাই বোনের পবিত্র সম্পর্ককে দীর্ঘজীবী করার জন্য বাঁধা হয়। এই তিনটি গিটই অত্যন্ত শুভ বলে মানা হয়। কখনোই রাখি বাঁধার সময় তিনটি গিট দিতে ভুলবেন না। রাখির দিন সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে ঈশ্বরকে প্রণাম জানান। এরপর তাদের আশীর্বাদ নিয়েই দিনটি শুরু করবেন। রূপো, পিতল বা তামার থালায় রাখি, অক্ষত, রলি বা সিঁদুর রেখে দিন। জল বা আতর দিয়ে এগুলিকে সামান্য ভিজিয়ে নেবেন। রাখির থালা ঠাকুরের সামনে রেখে দিন। তারপর প্রথম রাখি নিজের ইষ্ট দেবতাকে অর্পণ করুন। রাখি বাঁধার সময় পূর্ব দিকে মুখ করে ভাইকে বসতে হবে। পূর্ব দিকে মুখ করে বসলে দেবতাদের আশীর্বাদ পাওয়া যায় বলেই শাস্ত্রে বলা হয়।
রাখি বাঁধার সময় ভাইয়ের মাথা কোনো রুমাল দিয়ে ভালো করে ঢেকে দিন। এর ফলে তার আয়ু লম্বা হবে ও সমস্ত সংকট থেকে রক্ষা পাবেন আপনার দাদা বা ভাই। এরপর ভাইয়ের কপালে রোলের তিলক করুন। তিলকের ওপর সামান্য অক্ষত বা চাল লাগিয়ে ভাইয়ের মাথায় আশীর্বাদ স্বরূপ কিছু চাল ছিটিয়ে দিন। প্রদীপ জেলে আরতি করুন। এর ফলে তার সমস্ত নজর দূর হবে। এরপর ইষ্ট দেবতাকে স্মরণ করে ডান হাতে রাখি বাঁধুন। এর ফলে রাখির সুতোয় শক্তির সঞ্চার হবে। রাখি পরানোর পরে ভাই বোনেরা একে অপরকে মিষ্টি খাওয়ান ও ঈশ্বরের আশীর্বাদ নিয়ে উৎসবের সমাপ্ত করুন। রাখি বন্ধনের দিন সকলে খুব আনন্দে কাটান এই কামনা করে আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভ রাখি বন্ধন উৎসব। ধন্যবাদ।